আমি এই মুহূর্তে আছি রাজধানীর যমুনা ফিউচার পার্কে এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন যে অনুষ্ঠিত হচ্ছে ফ্রি ফায়ারের উদ্যোগে রেড সান এরিনা। বাংলাদেশে ই স্পোর্টসে যে জোয়ার শুরু হয়েছে সে জোয়ারের একটা আঁচ যেন এখানে এসে পড়েছে। যদি একটু বলতে চাই যে এই রেড সান এরিনা আসলে কি, সেটা হচ্ছে আসলে ফ্রি ফায়ারের উদ্যোগে ঢাকায় এবারই প্রথমবারের মতন যমুনা ফিউচার পার্কে এমন একটি আয়োজন করা হয়েছে, যেটিতে বলা হয়েছে যে নারুটো শিপুদেনের জমকালো আয়োজন এটি, এবং এটি শুরু হয়েছে আজকে সকাল এগারোটায় এবং চলবে সন্ধ্যা সাতটা পর্যন্ত। বাইশ তারিখ এবং তেইশ তারিখ দুদিনই এটা অনুষ্ঠিত হবে। এবং এখানে কিন্তু বলতে গেলে যে ই স্পোর্টসের একটা মহা উৎসব, যারা ফ্রি ফায়ার লাভার, মূলত ফ্রি ফায়ার কমিউনিটি আছে, তাদের কাছে কিন্তু এটা এটা উৎসবের চেয়েও বড় কিছু। কন্টেন্ট ক্রিয়েটাররা এসেছেন, তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা ই স্পোর্টস পছন্দ করেন তারা এসেছেন, তারা খেলছেন, তারা বিভিন্ন ধরনের ব্যাটেল রয়্যাল গেমে অংশগ্রহণ করছেন এবং তাদের সেই রোমাঞ্চকর অভিজ্ঞতাটা কিন্তু তারা নিতে পারে নিচ্ছেন এবং নেওয়ার চেষ্টাও করছেন। একটু বলে রাখি যে বাংলাদেশি ই স্পোর্টস কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যান ছিল, যে কিছুদিন আগেই এই ই স্পোর্টসকে কিন্তু জাতীয় স্বীকৃতি দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে গেমিং তালহা গেমিং তালহা সহ অনেকে আছে। ঠিক আছে, আমি আপনার সঙ্গে কথা বলতে চাই। দেখতে পাচ্ছিলাম যে খুব এক্সাইটিং মোমেন্টে আমরা লাইভে আছি, এক্সাইটিং ভাবে দেখছিলেন যে ধারাভাষ্য দিচ্ছিলেন, তো সব কিছু মিলিয়ে একটু বলতে চাই কেমন দেখছেন এমন একটা আয়োজন ফ্রি ফায়ারের পক্ষ থেকে?
একদম ক্রেজিনেস বলবো, আপনারাও ইভেন্টে অলরেডি এসেছেন এবং ফ্রি ফায়ারের বলবো যে ক্রেজিনেসটা কেমন, সেটা এমন একটা ইভেন্ট না হলে বোঝাটা একদমই অসম্ভব। এর আগে এমন ইভেন্ট আসলে খুব একটা সেভাবে হয়ে ওঠেনি এমন গ্র্যান্ড স্কেলে। সো আমরা চাবো যে অডিয়েন্সদের মধ্যে এঙ্গেজমেন্ট বাড়াতে চাইলে বা অডিয়েন্সদেরকে ফ্রি ফায়ারের যেসব পজিটিভ সাইডগুলো আসলে সবাইকে জানানোর জন্য যেমন কিছু বলা দরকার সেভাবে করে আগাতে।
আচ্ছা, আমি একটু আগে দেখতে পাচ্ছিলাম খুব দুর্দান্ত ভাবে ধারাভাষ্য দিচ্ছিলেন, তাই তো? কিভাবে আয়ত্ত করলেন? খুব এনার্জেটিক।
বলবো এটা ফার্স্ট অফ অল প্যাশন, এবং সেই সঙ্গে আসলে আমাকে পেছনে থেকে অনেকেই গ্রুম করেছে, সাপোর্ট করেছে, নিজের প্যাশন থেকেই আসলে শেখা এবং ডে বাই ডে স্পোর্টস কমিউনিটির জন্য আসলে কিছু করে যাওয়া, that's it.
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি যে গেমিং কন্টেন্ট ক্রিয়েটাররাও কিন্তু এখানে আছে। আমি তালহার সঙ্গে কথা বলতে চাই। তালহা, আমরা লাইভে আছি। ফ্রি ফায়ারে এমন একটা আয়োজন, একটু দাঁড়িয়ে কথা বলে মানে ভালো হয়। ফ্রি ফায়ারে এমন একটা আয়োজন নিয়ে কেমন কি দেখছেন, কেমন লাগছে বলুন?
ভাই আমার মনে হয় ওয়ান অফ the best, আজ পর্যন্ত বাংলাদেশে হওয়া ওয়ান অফ the best আয়োজন হচ্ছে এটা।
আচ্ছা, একটু আগে হেরে গেলেন কেন?
ভাই এই জায়গায় আমরা তো আজীবন জিতেই আইছি, এই জায়গায় সব ভাই ব্রাদার, আমরা হারলে তারা কিছু গিফট পাবে, আর আইসে সব ভাই ব্রাদার আমাদের জন্যই, আমাদের জন্য আসছে না।
হ্যাঁ,
আর তারা একজন স্পোর্টস প্লেয়ার, অবশ্যই আমাদের থেকে তাদের মূল্য বেশি হওয়া উচিত এবং তাদের মূল্য বেশিও।
তার মানে কি আপনি বলতে যাচ্ছেন যে পরিকল্পিতভাবে আপনারা হেরে গেছেন?
আমরা ইচ্ছা করেও হারি নাই, আমরা এমনি গেমেই হারিয়ে গেছি, আমরা পারি না ভাই।
সেটাই সেটাই, একটা চারটা ছেলে এত ভালো করে খেললো, তাদেরকে ক্রেডিট দিতে হবে যে আমরা হেরে যাইনি।
অবশ্যই তারা যথেষ্ট পরিমাণ ভালো খেলছে, অনেক ভালো খেলছে। আমি চাই যে নেক্সট ওয়ার্ল্ড সিরিজে এইখান থেকে আমাদের আরো টিম যাক, বাংলাদেশ থেকে আরো টিম যাক নেক্সট ওয়ার্ল্ড সিরিজে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে গেমিং কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন তারাও কিন্তু আছেন, তারা খেলছেন। লটারি সিস্টেম রাখা হয়েছে, যে লটারির মাধ্যমে যাদের নাম উঠছে তারা কিন্তু এই গেমিং কন্টেন্ট ক্রিয়েটার আছে, জনপ্রিয় যারা আছে তাদের বিরুদ্ধে খেলছেন। অলরেডি একটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, আরও কিছু ম্যাচ অনুষ্ঠিত হবে এবং এটাই কিন্তু এবারের এই আয়োজনের সবচেয়ে বড় একটা চমক। দুই বনাম দুই লোন ওলফ ব্যাটেলে মুখোমুখি হবে বাংলাদেশের শীর্ষস্থানীয় ফ্রি ফায়ার কন্টেন্ট নির্মাতারা এবং এই তালিকার আছে gaming with Talha, cruel gaming, Mushfiq gaming, Dibosh gaming, U F B Sakib, roasted gaming, fight to kill, Roxman সহ আরও অনেকেই। শুধু খেলা নয়, দর্শকদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণ, রয়েছে ফটোবুথ, তাদের ছবি তুলে স্মৃতি ধরে রাখার মতো একটা বিষয় দেখতে পাচ্ছেন যে যেই নারুটোর আয়োজন, নারুটোর জন্য এই আয়োজন, সেই তারা কিন্তু আছেন। এবং যে ক্যারেক্টারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে ফ্রি ফায়ারের খুব জনপ্রিয় কিছু ক্যারেক্টার। এখানে আমি বলতে চাই, আমি একটু আমি যদি আপনাকে বলতে চাই, এখানে যে আমরা চারটা ক্যারেক্টার দেখতে পাচ্ছি এদেরকে নিয়ে যদি কিছু বলতেন।
এগুলো হচ্ছে ইন গেম ক্যারেক্টার, বিশেষ করে যিনি লেডি দেখছেন তিনি হচ্ছে আমাদের কেলি এবং মেনি মোর ক্যারেক্টার্স। তারা হচ্ছে এই মুহূর্তে আসলে কসপ্লে করছেন এবং অডিয়েন্সদেরকে চিয়ার করার জন্য আসলে যতটুকু দরকার আমরা ম্যাক্সিমামটুকুই চেষ্টা করছি গানা ফ্রি ফায়ার থেকে।
আচ্ছা ঠিক আছে, এই জন্য আমি আপনার থেকে একটু কনফার্ম হয়ে নিলাম, কারণ আমি আবার ফ্রি ফায়ার এখনো নতুন নতুন শিখছি। ঠিক আছে,
আশা আশা করি আপনিও আমাদের সঙ্গে আসলে ফ্রি ফায়ারে যুক্ত হবেন এবং একসঙ্গে ম্যাচ খেলা হবে একসময়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, যাই হোক, কথা বলছিলাম একজনের সঙ্গে, একটু জানতে চাচ্ছিলাম যে ক্যারেক্টারগুলো সম্পর্কে। একটু আরেকবার বলে রাখি যে ঢাকায় প্রথমবারের মতোই এই আয়োজন চলছে ফ্রি ফায়ারের উদ্যোগে, যেটা নাম দেওয়া হয়েছে রেড মুন এরিনা। আজকে বাইশে আগস্ট এবং তেইশে আগস্ট কিন্তু যমুনা ফিউচার পার্কের ইস্ট কোর্টে সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চলছে এই উৎসব। আজ কিন্তু অলরেডি বলতে গেলে অর্ধবেলা শেষ, কিছুক্ষণ পর অর্থাৎ সন্ধ্যায় শেষ হয়ে যাবে। এই পুরো অনুষ্ঠানটা কিন্তু যারা ফ্রি ফায়ার লাভার আছে, স্পোর্ট লাভার আছে তাদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে, চাইলেই প্রবেশ করা যাবে। যদিও দর্শকদের ভিড়ের কথা যদি বলতে চাই যে প্রচুর দর্শক এসেছে। সকালবেলা আমরা দেখেছি যে প্রচুর দর্শকের কারণে একটা সময় কিছুক্ষণের জন্য আয়োজন বন্ধ রাখতে হয়েছিল, পরবর্তীতে শৃঙ্খলা আবার পুনরুদ্ধার করে কিন্তু খেলা আবার শুরু হয়েছে। এবং দর্শকদের যে উপচে পড়া ভিড়, তাদের মধ্যে অধিকাংশই কিন্তু হচ্ছে তরুণ, যারা আসলে এই ফ্রি ফায়ার বা ই স্পোর্টসকে খুব পছন্দ করে, তারাই কিন্তু এখানে এসেছে। এই আয়োজনকে নিয়ে কিন্তু রয়েছে নানা ধরনের প্রতিযোগিতা। কাস্টম ব্যাটেল রয়্যাল ম্যাচে বিজয়ীরা জিতে নিতে পারছেন ডায়মন্ড, পাশাপাশি বিশেষ লোন উলফ ম্যাচে অংশ নিয়ে থাকছে এক্সক্লুসিভ সব উপহার নিয়ে যাওয়ার একটা ব্যাপার। সব কিছু মিলিয়ে বাংলাদেশে যে ই স্পোর্টস পিছিয়ে গিয়েছিল, ব্যান হয়ে গেছিল, যার কারণে সেই ব্যান হয়ে যাওয়ার পর কিন্তু ই স্পোর্টসটা কিন্তু আবারও দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে, তারই একটা প্রতিফলন যেন আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনারা হয়তোবা জানেন যে কিছুদিন আগেই যে সৌদি আরবের রিয়াদে ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ হয়েছে, সেখানে ফ্রি ফায়ারের পক্ষ থেকে বাংলাদেশের টিম আর এইচকে কিন্তু প্রতিনিধিত্ব করে এসেছে এবং সেই ধারাবাহিকতায় ওয়ার্ল্ড ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজও কিন্তু হতে যাচ্ছে। সে ওয়ার্ল্ড সিরিজেও কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে দুইটা টিম খেলতে পারবে বলে ঘোষণা করা হয়েছে এবং সেখানকার প্রাইজ মানি থেকে শুরু করে রেমিটেন্সের কথা যদি বলি, সব কিছুই কিন্তু অনেক বেশি। এবং অনেকেই বলে থাকেন যে অর্থনৈতিক ক্ষেত্রে এই ই স্পোর্টসের সাথে যদি বিনিয়োগ করা যায়, ই স্পোর্টস থেকে এগিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু বাংলাদেশের রেমিটেন্স যে একটা ব্যাপার আছে, সে রেমিটেন্সের আসার পরিমাণটাও কিন্তু অনেক বেড়ে যাবে। কারণ ই স্পোর্টসে যে খেলাগুলো হয়ে থাকে সে খেলাগুলোতে কিন্তু প্রাইজ মানি যেটা বলা হয়, সে প্রাইজ মানির পরিমাণ কিন্তু অনেক বেশি থাকে। আমরা দেখতে পাচ্ছি যে এই যে ফ্রি ফায়ার জনপ্রিয় যে ক্যারেক্টারগুলো আছে তাদের সঙ্গে গেমিং কন্টেন্ট ক্রিয়েটার যারা এসেছেন তারা কিন্তু মজা করছেন, বিভিন্ন ধরনের ছবি তুলছেন, ভিডিও করছেন। সেই বিষয়গুলোর মাধ্যমে কিন্তু ফ্রি ফায়ারের যে জনপ্রিয়তা সেটাকে আরও সামনের দিকে তুলে বা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি। তো সে অনেকক্ষণই আমরা এখানে ছিলাম, আছি সকাল থেকে। এখন যদি একটু বলতে চাই যে এই আয়োজন চলবে আজকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এবং আগামীকালও কিন্তু ঠিক সকাল এগারোটার সময় শুরু হবে, সন্ধ্যা সাতটায় চলবে। ফ্রি ফায়ার লাভারদের জন্য কিন্তু এই পুরো আয়োজনটা একদমই উন্মুক্ত রাখা হয়েছে, চাইলে চলে আসতে পারেন। আমার কাছে রেড মুন এরিনা থেকে এই ছিল এখন পর্যন্ত।